বানু, তুমি একটু আগে বললে না যে নিচে যাবে?
এই তো এই তো যাই। বুড়িমা, যাওয়ার সময় শেষবারের মতো কাজ যাচ্ছি। মাথা ঠান্ডা করে ভাবো বুড়িমা, ভাবো। এমন ধারা কাজ করতে নাই, তাহলে বড় হওয়া যায় না। কখনো কখনো কোনো কোনো মানুষের কথা শুনতে হয়, সব তো তুমি বুঝে যাও নাই। কেন?
বানু, তুমি যাবে না যাবে না?
এই তো যাই।
এ কি, আপনি আপনি এটা কি করছেন? চ্যাটার্জি, আপনি আরে আরে দরজাটা খুলুন, আপনি দরজাটা খুলুন।
না, খুলবো না। আমি যখন ভদ্রভাবে কথাটা বলছিলাম তুমি তখন শুনলে না, তাই তোমাকে বাধ্য হয়ে লক করে রেখে যেতে হচ্ছে। দেখি তুমি কি করে কলেজ যাও।
জাস্ট বাড়াবাড়ি হচ্ছে এটা। আপনি কিন্তু অন্যায় করছেন আমার সঙ্গে, দরজাটা খুলুন।
অন্যায় তুমি করেছো ইমন, অনেক বেশি বাড়াবাড়ি তুমি করেছো, আমি নয়।
বলছি যে আজ আমি একটুখানি পার্লারে যাব, তুমি আমায় ড্রপ করে দিতে পারবে? বাড়িতে পার্লারের লোক এসে সাজাবে, সেটা ঠিক দেখায় না, তাই বিয়ের আগে আমি যে পার্লারে যেতাম সেখানে বুক করেছি, তুমি আমাকে পৌঁছে দিতে পারবে তো?
প্রয়োজন পড়লে নিশ্চয়ই পারবো।
এভাবে বলছো কেন? আমি তো তোমার সঙ্গেই যাব বলছি। তুমি ওখানে একটুখানি দু তিন ঘন্টা ওয়েট করো, বেশিক্ষণের ব্যাপার না, তারপর আমি তোমার সঙ্গেই ব্যাক করবো।
তিন ঘন্টা আমি ওখানে কি করব?
ওয়েট করবে, যেরকম সব বরেরা বউদের জন্য করে, ওয়েট। আচ্ছা, রণ তো দিনের পর দিন ইমনকে ক্লাসে নিয়ে যায়, তারপর ওখানে নিশ্চয়ই কখনো কখনো অপেক্ষা করতে হয়, তারপরে আবার ক্লাস শেষ হলে ওকে নিয়ে আসে। রণ কি করে পারে?
আমি রণনই রূপকথা।
রণর কথাটা আমি এমনি বললাম, এক্সাম্পলটা মাথার মধ্যে এলো, চোখের সামনে দেখতে পাই তাই, নয়তো অনেক বড়রাই তাদের বউদের জন্য এগুলো করে।
হাজব্যান্ড সম্পর্কে তোমার যা ধারণা, আমি বোধহয় তার মধ্যে পড়ি না। তুমি তো জানো আমার জীবনযাপনটা একটু অন্যরকম। কোনো মানুষ নিজেকে সুন্দর করার জন্য, I mean artificial নিজেকে সুন্দর করার জন্য কোথাও যাচ্ছে, কোনো পার্লারে যাচ্ছে, সেটা ব্যক্তিগতভাবে আমার পছন্দ নয়।
বাট it's okay, তুমি একটা আলাদা মানুষ, আমি একটা আলাদা মানুষ। যেহেতু আমি তোমার কোনো ব্যক্তিগত ব্যাপার ইন্টারফেয়ার করতে চাই না, তাই তুমি যখন আমায় তোমাকে পার্লারে পৌঁছে দেওয়ার প্রস্তাব দিয়েছিলে আমি আপত্তি করিনি, কারণ আমি মনে করি না তোমার কোনো ব্যাপারে মতামত দেওয়ার বা আপত্তি করার কোনো জোর বা কোনো অধিকার আমার তোমার ওপর আছে।
কেন নেই? সেটাই বা কেন নেই? আমি তো তোমার বউ, তুমি তো আমার বর। আমরা তো একটা স্টেবল সম্পর্কের মধ্যে দিয়ে জীবনটাকে নতুন করে শুরু করতে চলেছি, তাহলে কেন নেই বলো তো?
সম্পর্কের মধ্যে ঢুকলেই যে সঙ্গে সঙ্গে সেই সম্পর্কে একে অপরের উপর জোর বা অধিকার তৈরি হয়ে যায় তা তো নয়। এনিওয়ে, আমি তো আমার মতটা জানাচ্ছি। আমি তোমাকে পৌঁছে দিয়ে আসতেই পারি, আর তিন ঘন্টা আমি ওখানে ওয়েট করতে পারবো না। আমি ফিরে আসব, দরকার হলে তিন ঘন্টা পরে গিয়ে আবার নিয়ে আসবো।
তাও হতে পারে, কিন্তু আমি এক্সপেক্ট করেছিলাম যে তুমি বলবে যে আমার জন্য তিন ঘন্টা অপেক্ষা করাটা তোমার পক্ষে কোনো ব্যাপারই না।
তুমি আমার কাছে ঠিক আর কি কি এক্সপেক্ট করো রূপকথা?
মানে
না না, আমার পক্ষে সেটা জেনে নেওয়াটা একটু সুবিধের।
একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে যা যা এক্সপেক্ট করে, আমি তোমার কাছ থেকে ঠিক তাই তাই এক্সপেক্ট করি।
কিন্তু সমস্ত স্বামী তো তার স্ত্রীর মনের মতো হয়ে উঠতে পারে না। আমিও পারিনি, হয়তো সারা জীবনও পারবো না।
তুমি শুরু করার আগে যদি পারবো না বলে মুখ ফিরিয়ে নাও, তাহলে তো সম্পর্কটাই আর তৈরি হয় না।
সম্পর্কটা তুমি এখন জোর করে তৈরি করতে চাইছো। সত্যি কি কোনো সম্পর্ক তৈরি হয়েছে আমাদের মধ্যে?
এত নেগেটিভ ভাবে কথা বলো না প্লিজ। দেখো, আমি আমার মনটাকে অন্যরকম ভাবে তৈরি করার চেষ্টা করছি, একদম অন্যরকম। নতুন করে শুরু করতে চাইছি, তো তুমি প্লিজ এগুলো নষ্ট করে দিও না।
জোর করে তৈরি করে কোনো সম্পর্ক হয় বলে আমার জানা ছিল না।
হয়, নিশ্চয়ই হয়। সব সম্পর্ক তো আর একভাবে গড়ে ওঠে না। যাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয় তাদের কি হয়? তাদের মধ্যে কি কোনো সম্পর্ক গড়ে ওঠে না? সে সমস্ত বর বউরেরা কি একে অপরের সঙ্গে সুখী থাকে না? হুম, কি হলো? কি দেখছো?
না, কিছু না।
কিছু তো একটা ভাবছো, বলো।
ভাবছি ইমনটা বয়সে ছোট হলেও অসম্ভব বুদ্ধিমতী মেয়ে।
ইমন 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 ইমন, সারাক্ষণ শুধু ইমন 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 কেন? কথা তো হচ্ছে তোমার আর আমার, তার মধ্যে ইমনকে টেনে আনার দরকারটা কি? কিছুতেই বুঝতে পারি না। ইমন বুদ্ধিমতী সেটা জেনে আমি কি করবো? হ্যাঁ আমি জানি ইমনের বুদ্ধি আছে, এটাও জানি বুদ্ধি দু রকমের হয়, কুবুদ্ধি আর সুবুদ্ধি। ইমনের মাথায় সুবুদ্ধির থেকে কুবুদ্ধি বেশি গুজগিজ করে।
সরি, তোমার কথাগুলো আমি মানতে পারছি না রূপকথা। তোমার আর আমার মধ্যে ইমনের কথা আসার যথেষ্ট কারণ আছে বলে আমি মনে করি। ইমন কাল বলছিল না, হ্যাঁ কথাগুলো একটু রুডলি বলেছে যে তুমি তোমার সম্পর্কটা আসলে শো অফ করতে চাইছো। আমার নিজের এখন তাই মনে হচ্ছে, তুমি সত্যি তোমার সম্পর্কটা শো অফ করতে চাইছো। তুমি আসলে কাউকে দেখাতে চাইছো যে তুমি কত ভালো আছো, কত সুখে আছো, কারো কাছে প্রমাণ করতে চাইছো এটা। আমাকে এভাবে এতটা অসম্মান না হয় নাই বা করলে রূপকথা।
Stop it right there. তুমি এই মন গড়া কথাগুলো বলে আমাকে হার্ট করতে পারো না।
এগুলো আমার মন গড়া কথা।
হ্যাঁ এগুলো তোমার মন গড়া কথা। ইমনের মুখ থেকে এই কথাগুলো শুনে এই কথাগুলো তোমার মাথায় ঢুকেছে, আর কিচ্ছু না। আমি তো কখনো এগুলো নিয়ে কিচ্ছু ভাবিনি।
সত্যি ভাবনি?
না ভাবিনি।
যদি সত্যি না ভাবতে তাহলে দুম করে রনর কথাটা বলতে না।
রণ তোমার ভাই, তোমরা একসঙ্গে একই বাড়িতে বড় হয়েছ। রণ যে কাজটা করতে পারে, যেটা করতে ওর অসুবিধে হয় না, সে কাজটা করতে তোমার অসুবিধে হচ্ছে বলেই আমি কথাটা বলেছি। কিন্তু
কি আশ্চর্য, রণ আমার ভাই হলেও আমরা তো একে অপরের ফটোকপি নই। ও একটা আলাদা মানুষ, আমি একটা আলাদা মানুষ। ও যেটা করতে পারে আমি সেটা পারি না, আবার আমি যেটা করতে পারি ও সেটা পারে না। এটা তোমার প্রথম থেকেই জেনে রাখা উচিত। দেখো রূপকথা, তুমি যদি আমার মধ্যে রণকে দেখতে চাও, কিংবা আমার আচার, আমার আচরণ, আমার স্বভাব সব কিছুর মধ্যে রণকে খুঁজে পেতে চাও, তাহলে তুমি প্রথমেই জানিয়ে দিচ্ছি সেটা কোনোদিনই সম্ভব হবে না।
না, আমি কিন্তু তেমনি করে বলিনি। আমি
না, তুমি হয়তো মুখে বলনি, কিন্তু তোমার ভাব, তোমার ভঙ্গি, তোমার আচরণ সবকিছু আমাকে এটাই বুঝতে বাধ্য করছে রূপকথা।
আসলে তুমি রনর অস্তিত্বটাকে অস্বীকার করতে পারছো না, আমি কিন্তু পেরেছি।
কি আশ্চর্য, যে অস্তিত্বটা আছে, ভীষণভাবে আছে, তাকে খামোখা অস্বীকার করতে যাব কেন? কথাটা স্বীকার করা বা অস্বীকার করা নয় রূপকথা, কথাটা হলো তার অস্তিত্ব তোমার ওপর কতটা প্রভাব ফেলছে, সেটাই শেষ কথা।
কুসুম দোলা, কুসুম দোলা।